ধরো। নমো বিষ্ণু, মুখে দাও। ধরো। নমো বিষ্ণু, দাও মুখে। নমো বিষ্ণু, মুখে দাও। হাত দিয়ে না। ওম তদিস্য পরমং পদং সদা পশ্যন্তি সুরসে দেবীত চক্ষুরাতম। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গতহিবা যৎসরে পুণ্ডরীকাক্ষাং সর্ব হতবে সূচি। ওম মাধবে মাধবে বাচি মাধবে মাধবে হৃদি স্মৃতে মাধবে সর্বকার্যস্যে মাধবে। ওম সর্বমঙ্গলে বরণ্যে বরদং শুভম নারায়ণ নমস্কৃতম সর্বকর্মাণি করিষ্যতে। হ্যাঁ,
উলুলু দাও,
চাল দাও তো অল্প, চাল দাও, চাল চাল দেবো, চাল খাবো না, চাল দাও। আর এখন মুখে দাও। ওখানে ওই পাত্রটা, ওই পাত্রটা, ওই পাত্রটা, ওই তো ওখানে পাত্রটা। হ্যাঁ হ্যাঁ, ধরো। ওম নমো বিবস্তি ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগতে সবিত্তে সূচয়ে সবিত্তে কর্মদায়িনী ইদং অর্ঘ্য। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
উলু দাও, ভুলে যাচ্ছ কেন?
ওম জবাকুসুম সাঙ্কস্য কাশ্যপিয়াং মহাদুতিং ধন্তারি সর্বপাপগ্ন প্রতিহস্মিন দিবাকরম। সূর্যের দিকে তাকাও, প্রণাম করো আর ফুলটা দিয়ে দাও ওর মধ্যে।
লাগবে না বলে পরে বলে পয়সা যাই বলছে।
পরে যখন
ওম কর্তব্যস্মিন গণপতাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী রাধাকৃষ্ণ কর্মাণি ওম পূর্ণহং ভবন্তে ওম পূর্ণহং ভবন্তে ওম পূর্ণহং ভবন্তে।
উলু দাও।
ওম কর্তব্যস্মিন গণপতাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী রাধাকৃষ্ণ পূজা কর্মাণি ওম স্বস্তি ভবন্তি ওম স্বস্তি ভবন্তি ওম স্বস্তি ভবন্তি।
উলু দাও।
ওম কর্তব্যস্মিন গণপতাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী রাধাকৃষ্ণ পূজা কর্মাণি ওম ঋদ্ধিতাং ভবন্তি ওম ঋদ্ধিতাং ভবন্তি ওম ঋদ্ধিতাং ভবন্তি।
সবাই।
ওম হরি ওম শস্ত্রেণ ইন্দ্রো বেদশ্রবাः শস্ত্রেণ পুষা বিশ্ববেদাः শস্ত্রেণ আরিক্ষো অরিষ্টে নেমি শস্ত্রেণ বৃহস্পতি দর্ধাতু। জল দাও। আরো করে জল দাও, আরো করে জল দাও।
হ্যাঁ?
জুতোটা নামিয়ে দে, নামিয়ে দে।
10টায় বলেছে।
না।